বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখতেছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে টেবিল নিয়ে। এটি খুব একটি গুরুত্বপূর্ণ ক্লাস, কেননা আমাদের যে পরীক্ষায় প্রশ্নগুলো আসে এগুলো হচ্ছে টেবিল থেকে সবচাইতে বেশি পরীক্ষায় আসে। এরকম টেবিল দেওয়া থাকে, এইটাকে আমরা কি করতে হয়, HTML কোড করতে হয়। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে আমরা তিনটা পার্ট দিয়ে ফেলছি। এই তিনটা পার্টের মধ্যে আমরা হচ্ছে HTML কোড কিভাবে লিখতে হবে সেটা তোমাদের খুব ভালো করে একটা কনসেপ্ট দেওয়া আছে। তোমরা এখন পর্যন্ত যারা ওই ভিডিওগুলো প্লে করো নাই বা দেখো নাই, ওইগুলা দেখে তারপরে যদি তোমরা এই টেবিলটা দেখতে দেখতে আসো তাহলে তোমাদের কি হবে, বুঝতে সুবিধা হবে এবং তোমরা খুব সহজেই এই টেবিলটা করতে পারবা এবং তোমাদের পরবর্তী যে আমরা লেকচারগুলো নিয়ে আসবো এগুলো তোমাদের হচ্ছে বুঝতে সুবিধা হবে। এই জন্য আর দেরি না করে তোমরা আগে আমাদের যে পার্ট তিনটা আছে ওইটা দেখে তারপরে এই ভিডিওটা প্লে করো। ওকে, আর কথা না বাড়িয়ে আজকে আমরা শুরু করতেছি যে HTML একটা table, HTML আমরা হচ্ছে table tag নিয়ে আলোচনা করব। কিভাবে একটা টেবিলের আমরা কি করতে পারি, HTML কোড করতে পারি। তোমরা বোর্ডে দেখতেছো যে একটা এরকম আমাদের কি আছে, একটা টেবিল দেয়া আছে। এই টেবিলটার মধ্যে আমাদের সর্বপ্রথম একটা টেবিল তৈরি করতে গেলে আমাদের যে উপাদানগুলো প্রয়োজন হবে আমরা সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আমাদের একটা টেবিল তৈরি করতে গেলে সর্বপ্রথম আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে কি নিতে হবে, এরকম একটা টেবিলের বর্ডার নিতে হবে। এই যে আমাদের চারপাশে যে দাগগুলো দেখতেছি এগুলোকে কি বলা হয়, টেবিল বর্ডার। এরপরে আমরা যদি এই বর্ডারটাকে যদি না নেই তাহলে কি হবে না, আমাদের একটা টেবিল হবে না। এই বর্ডারটা নেওয়ার জন্য আমরা HTML কোড যখন লিখবো, একটা HTML কোড লেখার জন্য আমাদের কি বেসিক যে ট্যাগটা আছে কি আছে HTML, এরপরে আমরা ব্যবহার করি হেড, এরপরে আমরা ব্যবহার করি টাইটেল। টাইটেল এই টাইটেলে আমরা কি দিব, আমরা যেহেতু টেবিলের অ্যান্সার করব এই জন্য এর টেবিল লিখবো, টেবিল, এরপরে হচ্ছে টাইটেল ক্লোজ, এরপরে আমাদের কি করতে হবে, হেডকে ক্লোজ করতে হবে, হেড ক্লোজ, এরপরে আমাদের কি ওপেন করব, বডিকে ওপেন করে দিব। এতটুকু হচ্ছে আমাদের একটা HTML লেখার বেসিক ট্যাগ। এরপরে আমরা যদি এই টেবিলটাকে যদি এবার করতে চাই, টেবিল করার জন্য সর্বপ্রথম আমরা কি করব, এরকম একটা চার কোণা একটা কি নিতে হবে, আমাদের টেবিলের বর্ডার নিতে হবে। টেবিল বর্ডারটা নিতে গেলে আমাদের যে বর্ডারের যে এই পাশে যে দাগগুলো দেখা যাচ্ছে এই দাগগুলোর আমরা একটা সাইজ নির্ণয় করে দিব। কি নির্ণয় করে দিব, আমরা এইখানে লিখবো হচ্ছে T A B L E table B O R D E R table border equals to কত দিব, ওয়ান দিব। আমাদের এই টেবিলের যে বর্ডারটা দেখতে পাচ্ছ এই টেবিলের বর্ডারটার আমরা সাইজ রাখবো কত, ওয়ান। এটা হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট সাইজ। আমরা এর চাইতে যদি এই সাইজটা বাড়াই দিই, টু বা থ্রি দেই, তাহলে কি হবে, আমাদের এই যে এই বর্ডারটা দেখা যাচ্ছে এটা কি হয়ে যাবে, একটু বড় হয়ে যাবে। আর যদি আমরা এটা ওয়ানের চেয়ে কম দিই, পয়েন্ট ফাইভ দিই, তাহলে কি হবে, এটা আরো ছোট হয়ে যাবে। এরপরে আমরা আসি, আমরা যখন একটা বর্ডার পেয়ে গেলাম তারপরে আমরা দেখব যে আসলে এই টেবিলটা আমরা কিসের জন্য, কার জন্য তৈরি করব। মনে করো আমাদের এখানে দেয়া আছে এস ডাটা, এস data. S data মানে আমি প্রকাশ করতে চাচ্ছি যে স্টুডেন্ট ডাটা। তাহলে আমরা যদি একটা টেবিলের মধ্যে এই যে টেবিলটা তৈরি করতেছি কার জন্য, এস ডাটা মানে স্টুডেন্ট ডাটা তৈরি করতেছি, এই স্টুডেন্ট ডাটা কি আমাদের এই টেবিলের একটা ক্যাপশন, টেবিলের উপরে যেটা আমাদের দেয়া থাকে, হেডিং দেয়া থাকে, এটাকে বলা হয় টেবিলের ক্যাপশন। তাহলে আমরা এই টেবিল বর্ডারের পরে উল্লেখ করে দিব caption, C A P T I O N, caption. Caption হিসেবে আমরা এখানে কি ব্যবহার করতেছি, এস ডাটা, এস ডাটা। এরপরে কি করব, ক্যাপশনকে ক্লোজ করে দিব। এরপরে আমরা যেখানে ক্যাপশন ওপেন করব ক্যাপশনটাকে সাথে সাথে আমরা ক্লোজ করে দিব। এরপরে ক্যাপশন ক্লোজ করার পরে আমাদের এই টেবিলটা এখন আমরা কাজ করব। টেবিলে আমরা জানি দুইটা উপাদান লাগে, একটা হচ্ছে রো লাগে আর একটা হচ্ছে কলাম লাগে। সর্বপ্রথম আমরা যখন একটা টেবিলের জন্য এরকম একটা রো নিব, এই রোটা নেওয়ার জন্য আমাদের HTML কোড ব্যবহার করতে হবে টিআর। কি ব্যবহার করতে হবে? টিআর। টিআর মানে হচ্ছে টেবিল রো। যখনই আমরা এই টিআর ব্যবহার করব তখনই আমাদের কি হবে, এই টেবিলটাতে একটা রো ওপেন হয়ে যাবে। এই রোটা ওপেন হয়ে গেলে আমরা এবার কি করব, এই রো এর মধ্যে তথ্য দিব। কি তথ্য দিব? মনে করো এখানে লিখবো আমরা হচ্ছে নেম। কি লিখতেছি? নেম। এই যে আমরা যে নেম লেখাটা লিখলাম, এই নেম দ্বারা কি প্রকাশ করতেছে, আমাদের এই যে এখানে যে টেবিলটা দিব, এই টেবিলটার মধ্যে আমরা উপাদান দুইটা পাবো। একটা হচ্ছে কি টেবিলের হেডিং পাবো, আর হচ্ছে কি টেবিলের ডাটা পাবো। টেবিলের হেডিং এর জন্য আমরা ব্যবহার করব হচ্ছে টিএইচ, মানে ব্যবহার করা হয় টিএইচ মানে কি টেবিল হেডার। এরপরে টিএইচ এ আমরা কি দিব, নেম, এরপরে হবে টিএইচ ক্লোজ, টিএইচ ক্লোজ হবে। এরপরে আমরা কি নেমের পরে কি আছে আমাদের দিলাম রোল, এই রোলটাকে কি ব্যবহার করব টিএইচ, এটা হবে রোল, এরপরে হচ্ছে টিএইচ ক্লোজ। কেন আমরা টিএইচ ব্যবহার করতেছি? আমরা জানি আমাদের এই টেবিলের প্রথম যে লাইনটা থাকে এই লাইনের উপর নির্ভর করে পরের ডাটাগুলোকে প্রকাশ করা হয়, এই জন্য এগুলোকে বলা হয় হেডার। এ আমাদের একটা লাইন যেখানে শুরু করব, শুরু করার জন্য ব্যবহার করব টিআর, আর এই লাইনটা যখন শেষ হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, টিআর কে ক্লোজ করতে হবে। তার মানে আমাদের এইখানকার প্রথম লাইনের কাজ শেষ। এরপরে আমরা দ্বিতীয় আর একটা লাইন নিব। এরকম আরেকটা লাইন নিতে গেলে কি করতে হবে, আবার আমাদেরকে কি টিআর ওপেন করতে হবে, আবার টিআর ওপেন করতে হবে। এই টিআর এ আমরা কি ব্যবহার করব, এখানে ছিল রানা, কি ছিল এখানে রানা। এই রানাটা আমাদের কি একটা ডাটা, এই জন্য ব্যবহার করব টিডি, মানে হচ্ছে কি টেবিল ডাটা। এখানে ব্যবহার করব আর এ এন এ রানা, এরপরে হচ্ছে টিডি কে ক্লোজ করে দিব। তার মানে আমার কি হয়ে গেল, এই রানাটা হয়ে গেল। এরপরে আমাদের কি আছে দেখো জিরো ওয়ান, এই জিরো ওয়ানটা কি হবে আমাদের হচ্ছে table data T D zero one, এরপরে হচ্ছে টিডি ক্লোজ। তার মানে আমাদের কি দ্বিতীয় লাইনেরও কাজ শেষ। দ্বিতীয় লাইনের কাজ শেষ হলে আমরা কি করব, আবারও টিআর কে ক্লোজ করে দিব। এইভাবে তোমাদের যতগুলো লাইন থাকবে তোমরা এইভাবে ধারাবাহিকভাবে একটার পর একটা টিআর, আবার কি করবো এই রোয়ের জন্য আবার টিআর ওপেন করব, আবার কি করব টিডি দিব, এরপরে আমরা এখানে কি দিব R U P A Rupa, আর এখানে কি হবে জিরো টু, রূপা আর হচ্ছে জিরো টু। তাহলে এই যে রূপা, রূপার জন্য কি করতে হবে, আবার আমাদেরকে কি দিতে হবে, আর টিআর দিতে হবে। আবার কি দিতে হবে, আমাদের টিআর দিতে হবে, টিআর দিতে হবে। টিআর দিলে তারপরে আমরা কি করব, এখানে টিডি ব্যবহার করব, টিডি। এই টিডি তে কি ব্যবহার করব, রূপা, are U P A, Rupa. এরপরে হচ্ছে টিডি ক্লোজ। এরপরে হচ্ছে আমরা কি করব, আবার টিডি, টিডির পরে আমাদের কি আছে জিরো টু, এরপরে হচ্ছে জিরো টুটাকে ক্লোজ করে দিব। তার মানে আমাদের কি এই দুইটার কাজ শেষ। এরপরে আমরা কি করব, টিআর কে ক্লোজ করে দিব। তার মানে বোঝা যাচ্ছে আমাদের এই নেম লেখার জন্য ব্যবহার করতে হবে কি টিআর, এই টিআরটা মানে টেবিল রো, এরপরে হচ্ছে টিএইচ, এরপরে টিএইচ আমাদের প্রথম হেডিং এর জন্য। তারপরে আমাদের কি আছে টিআর, এরপরে টিডি, দুইটার মধ্যে কি রানা আর জিরো ওয়ান, এরপরে টিআর ক্লোজ, আবার টিআর ওপেনে রূপা এবং জিরো টু। তার মানে আমাদের মোটামুটি এখানে টেবিলের কাজ শেষ। যখনই আমাদের টেবিলের কাজ শেষ হয়ে যাবে, টেবিলের কাজ যখনই আমার শেষ শেষ হয়ে যাবে, আমরা এখানে টিআরটাকে ক্লোজ করে দিচ্ছি। এরপরে আমাদের যখন আমাদের টেবিলের কাজ শেষ হয়ে যাবে তখন কি করতে হবে, আমাদের এই যে এখানে যে আমরা যে যেগুলো ওপেন করে আসছি এগুলোকে আবার কি করতে হবে, ধারাবাহিকভাবে ক্লোজ করতে হবে। কি কি ক্লোজ করব, দেখো আমাদের এখানে ক্যাপশন ওপেন করছি, ক্যাপশন ক্লোজ হয়ে গেছে। এখানে আমাদের কি ক্লোজ করা হয়নি, টেবিল ক্লোজ করা হয়নি, তাহলে আমাদের টেবিল ক্লোজ করতে হবে। এরপরে বডিকে ক্লোজ করতে হবে, এরপরে আমরা হেড ক্লোজ করছি, টাইটেল ক্লোজ করছি, আর কি এইচটিএমএল কে ক্লোজ করতে হবে। তাহলে নিচ থেকে উপরের দিকে ধারাবাহিকভাবে আমরা এগুলোকে আবার ক্লোজ করে দিব। আগে টেবিল, এরপরে আমরা বডি, এরপরে হচ্ছে এইচটিএমএল ক্লোজ করে দিব। তাহলে আমরা এদিকে একটু পাশে ক্লোজ করে দিচ্ছি, দেখো। তাহলে আমরা প্রথমে ক্লোজ করব কাকে, টেবিলকে, টেবিল ক্লোজ। তারপরে আমরা কাকে ক্লোজ করব, বা বডিকে ক্লোজ করব। তারপরে আমরা কি বডিকে ক্লোজ করব, তারপরে আমরা কি করব, এইচটিএমএল কে ক্লোজ করে দিব। এই হচ্ছে আমাদের এই একটা টেবিল তৈরি করতে গেলে প্রয়োজনীয় এইচটিএমএল কোড। তোমাদের এখানে আমি প্রয়োজন প্রয়োজন স্বার্থে আমি লিখে দিচ্ছি যে কোনটাতে আমরা কি ব্যবহার করছি। আমরা প্রথমে যেটা ব্যবহার করি টিআর, টিআর মানে হচ্ছে টেবিল রো, টেবিল রো। এরপরে আমরা ব্যবহার করছি টিএইচ মানে হচ্ছে টেবিল হেডার, টেবিল হেডার বা টেবিল হেডিং বলা হয়, টেবিল হেডার। এরপরে হচ্ছে টি, আর আমরা কি ব্যবহার করছি টিডি, টিডি মানে হচ্ছে টেবিল ডাটা, টেবিল ডাটা। এরপরে আমরা এখান থেকে যেগুলো ব্যবহার করছি এগুলোকে তোমাদের আশা করি সব বুঝতে পারছো যে আমরা একটা টেবিল তৈরি করতে গেলে আমরা কিভাবে লিখবো। শুরুতেই এইচটিএমএল, এরপরে হেড, এরপরে টাইটেল। আমরা যেহেতু টেবিল করতেছি এই জন্য টাইটেল দিলাম টেবিল, এরপরে টাইটেল ক্লোজ, এরপরে হেড ক্লোজ, এরপরে আমরা কি বডি অংশ ওপেন। এরপরে বডি ওপেন করার পরে আমরা যেহেতু টেবিলের কাজ করবো এই জন্য আমরা কি টেবিল বর্ডার, তারপরে আমরা কি ক্যাপশন, ক্যাপশনে আমাদের কি ছিল এস ডাটা, এই জন্য আমরা এস ডাটা ব্যবহার করলাম, এরপরে ক্যাপশন ক্লোজ। তারপরে আমাদের প্রথম একটা লাইন নিতে হবে, একটা রো নিতে গেলে ব্যবহার করতে হয় টিআর। এরপরে আমরা কি প্রথম লাইনটাকে বলা হয় হেডার, এই জন্য ব্যবহার করবো টিএইচ, এরপরে নেম, এরপরে হচ্ছে টিএইচ এর রোল, এরপরে টিএইচ ক্লোজ, এরপরে টিআর ক্লোজ। তারপরে দ্বিতীয়গুলো হচ্ছে ডাটার জন্য টিআর নিব, এরপরে আবার কি টিডি টেবিল ডাটা, এই জন্য আমরা কি করলাম টিডি দিলাম রো, নামটা দিলাম, এরপরে হচ্ছে রোলটা দিলাম, এরপরে আবার টিআর ক্লোজ, আবার নিচের লাইনের জন্য আবার টিআর ওপেন করলাম, করে টিডি তে রূপা, আবার টিডি তে কি দিলাম রোল, এরপরে টিআর ক্লোজ। তার মানে আমাদের পুরো টেবিলের কাজ শেষ। এরপরে আমরা কি করব, এই টেবিল নিচ নিচ থেকে উপর দিকে সবগুলোকে ধারাবাহিকভাবে ক্লোজ করে দেবো। টিআর আমার কি table close, body close, H T M L close. আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো যে আমাদের কিভাবে একটা এইচটিএমএল কোডের মাধ্যমে একটা টেবিল তৈরি করা যায়। এর আগের যে আমরা ধারাবাহিক ভিডিওগুলো দিছিলাম এগুলো থেকে তোমরা যদি দেখে এসো তাহলে অবশ্যই তোমরা এখানে আমরা যে এই উপাদানগুলো ব্যবহার করতেছি এইচটিএমএল, বডি, হেড, এগুলো তোমরা খুব ভালো করে বুঝতে পারবা। তো আর না কথা বাড়িয়ে আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে পার্ট ফাইভে একটা টেবিলের মধ্যে রোয়ের অভাব থাকতে পারে, কলামের অভাব থাকতে পারে, এরপর টেবিলে অনেক পরিবর্তন থাকতে পারে। আমরা টেবিলের পরিবর্তন নিয়ে খুব ইন্টারেস্টিং একটা ক্লাস হতে যাচ্ছে আমাদের হচ্ছে পার্ট ফাইভে। আশা করি তোমরা সকলেই আমার ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখবা, তাহলে তোমরা অবশ্যই এইচএসসি পরীক্ষায়, আইসিটি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট একটা সৃজনশীল লিখে আসতে পারবা এবং দশে দশ পাবা। আর এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আসে সেটা হচ্ছে আমাদের আহ এই এইগুলোর মধ্যেই আসে যে টেবিল রো, অর্থাৎ একটা রো এর জন্য আমরা কি ব্যবহার করি, টিআর ব্যবহার করি। এরপরে প্রশ্ন আসলো যে এইচটিএমএল টেবিলের উপাদান কোনগুলা, এগুলা দিল, টিআর দিল, টিএইচ দিল, টিডি দিল, বহুপদী প্রশ্নগুলো আসে এমসিকিউ। আশা করি তোমরা এগুলো সব অ্যান্সার করে আসতে পারবা। আর কথা না বাড়াই, পরবর্তীতে পার্ট তোমরা অবশ্যই দেখবা, ধারাবাহিকভাবে আমার ভিডিওগুলো দেখবা। আর আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা এইরকম ভিডিওগুলা প্রতিনিয়ত পাবা এবং তোমাদের জন্য একটা হেল্পফুল ক্লাস হবে। ধন্যবাদ সকলকে।